ভাই, লাইটার হবে?
তো আমি তো বিড়ি খাই না।
তো ভাই, কেন খান না?
বিড়ি কেন খাই না, এ কথা শুনবেন? কারণ আপনাকে বলতেছি।
কেন খান না?
বিড়ি কেন খাই না শুনবেন?
বলেন।
বিড়ি খাইলে গালি দেয় বাপে, তবু কেন ছাড়েন না? বিড়ি খাইলে কেউ তো আপনারে ভালো বলে না। বিড়ি খাইলে মুখে হয় দুর্গন্ধ, গার্লফ্রেন্ডের কাছে আসে না, তবু কেন আপনাদের মতো যুবক পোলাপান বিড়ি ছাড়েন না?
মানুষ কি বলে বলুক, সেটা তো বড় কথা না।
বিড়ি তুই কি আজব জিনিস ভাই, আজও বুঝলাম না। বুড়ে থেকে যুবক পোলাপান কেউ তোরে ছাড়ে না। বিড়ি খাইয়া হয় কোনো লাভ? ভরে কি কারো পেট? শুধু হাওয়ার মধ্যে ধোঁয়া ছাড়া ফাঁকা হয় পকেট। এই কই যান?
আচ্ছা, আসি আমি।
পুরা শুনে যান, পুরা শোনেন।
আচ্ছা, বল।
বিড়ি এক আজব জিনিস ভাই, সব জায়গাতে খায়। কিছু কিছু মানুষ নাকি টয়লেটে বসে বিড়ি খায়। আমি তো ভাই খাই না বিড়ি, এটা কি আমার অপরাধ?
হইছে ভাই, হইছে।
আমি যখন বাইরে যাই, তখন আপনারা জোর করে বিড়ি ধোঁয়া খাওয়ায়।
ভাই, হইছে। না, হইছে, হইছে।
মাঝে মধ্যে যখন আমি চায়ের দোকানে যাই, বিড়ির ধোঁয়াতে দুই চোখে আমি অন্ধকার দেখতে পাই। নারী থেকে পুরুষ, ছাত্র থেকে শ্রমিক কেউ যাচ্ছে না বাদ। শিক্ষক, পুলিশ, ডাক্তার, উকিল, অফিসের বসও যায় না বাদ। আমি যখন ভুলে কখনো চা খেতে যাই, বিড়ির ধোঁয়াতে চোখে আমি অন্ধকার দেখতে পাই।
না ভাই, আচ্ছা, আমি আসি।
শ্বাস করেন, শ্বাস করেন, কই যান?
ভাই, আসি, আমার
ভুলে যদি আপনি কখনো ব্যাচেলর বাসায় যান, ব্যাচেলর বাসায় চারপাশে শুধু বিড়ির গোয়া দেখতে পাবেন। ভুলে যদি ব্যাচেলর বাসার ছাদে কখনো যান, বিড়ির গোয়া গুনতে গুনতে পাগল হয়ে যাবেন। বিড়ি খায় হয় কি কোনো লাভ, ভরে কি কারো পেট? শুধু হাওয়ার মধ্যে ধোঁয়া ছাড়িয়ে ফাঁকা হয় পকেট।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি
আরো আছে, শেষ করে আপনি কই যান আগে? শুনে যান আগে।
কাজ আছে ভাই, আমার কাজ আছে।
আগে শুনে যান। আমি তো ভাই খাই না বিড়ি, এটাই কি আমার অপরাধ? ঘর থেকে বের হলে আপনারা জোর করে বিড়ির ধোঁয়া খাওয়ান। আপনি আমি চাইলে তো ভাই পারবো বিড়ি ছাড়তে, এই সুন্দর একটা দূষণ মুক্ত পৃথিবী করতে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আরো শেষ করে দেয়, শেষ করে আগে কই যান?
আমার কাজ আছে ভাই।
আমার এই কথাগুলো যদি ভালো লাগে, যা খুশি তা করেন। আমি মন থেকে আশা করব আপনি যেন বিড়ি ছাড়েন। যান এখন, যান।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আরেকদিন চাইন আমার কাছে লাইটার।